নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব মেষ রাশির ওপর। পয়লা মে দু হাজার চব্বিশ বৃহস্পতি রাশি পরিবর্তন করে শুক্রের রাশিতে ট্রানজিটের ফলে আপনারা কি ফলাফল পাবেন আর কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে সেই নিয়ে আজকে চর্চা করব। তো শুরুতেই বলে রাখি, যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কিন্তু পরবর্তী ভিডিওগুলি আপডেট পেতে থাকবেন। তো সবার আগে দেবগুরু বৃহস্পতির অবস্থান বলে দিই। দেখুন, বর্তমানে আপনার পয়লা, এখন তো আপনার প্রথম লগ্ন ঘরে অবস্থান করছে। পয়লা মে দু হাজার চব্বিশের পর আপনার দ্বিতীয় ঘরে চলে যাবে এবং সেখানে বসে আপনার রাশি থেকে দ্বিতীয় ঘরে এবং সেখানে বসে পঞ্চম দৃষ্টি পড়বে ষষ্ঠ ঘরে, সপ্তম দৃষ্টি পড়বে অষ্টম ঘরে এবং নবম দৃষ্টি পড়বে দশম ঘরে। এখানে পয়লা মে দু হাজার চব্বিশ যাওয়ার পর থেকে চোদ্দোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত এক বছর একটু সামান্য সময় বেশি দিন তো এখানেই অবস্থান করবে বৃষ রাশিতে, বর্তমানে মেষ রাশিতে অবস্থান করছে। তো এর ফলে আপনার কি ফলাফল পাবেন, তো চলুন চলে যাই মূল ভিডিওতে। দেখুন, দ্বিতীয় ঘরে অবস্থানের ফলে সবার প্রথম যে আপনি পরিবর্তনটা দেখতে পাবেন, আপনার এতদিন দেখুন একটু ওঠানামা তো ছিল জীবনটাতে, এই বিশেষ করে এই বছরটাতে, এই দু হাজার তেইশের পর থেকে, কিন্তু এবার কি হবে, এবার আপনার কিন্তু ধন সঞ্চয়ের দিকে একটা প্রভাব পড়বে। আপনার কিন্তু মানসিকতা থাকবে যে টাকা পয়সা সঞ্চয় করতে হবে, সেটা আপনি মিউচুয়াল ফান্ড করুন বা এলআইসি পলিসি করুন বা জমি জায়গা কিনুন বা বাড়ি কিনুন, আপনার ফাইন্যান্সিয়াল অবস্থার ওপর। কিন্তু এর আপনার যেরকম আপনার আর্থিক অবস্থা হোক না কেন, আপনি পাঁচ টাকা হোক আর পাঁচ কোটি হোক, আপনি কিন্তু এবার সঞ্চয়ের দিকে আপনার চিন্তাভাবনা আসবে এবং যথেষ্ট পরিমাণে আপনি কিন্তু চেষ্টাও করবেন যে সঞ্চয় করবার, এবং সঞ্চয় হবেই। ধন সঞ্চয় এই সময়ের জন্য একদম এই একটা বছর কিন্তু দুর্দান্ত সময়। দেখুন, নেক্সট ইয়ার সাড়ে সাতি লাগছে, সব ঠিক আছে, সাড়ে সাতি লাগলেও তার আগে এই যে সঞ্চয়ের সময়টা দিচ্ছে, এই সময়টাকে যদি আপনি কাজেও না লাগান তাহলে কিন্তু পরবর্তীতে সাড়ে সাতি হবে। সাড়ে সাতির প্রথম চরণেই আপনি কিন্তু বুঝতে পারবেন যে এই সঞ্চয়টার কী প্রভাবটা আপনার তখন বাঁচাবে আপনাকে। তো শুরুতেই বলে রাখবো, এই সঞ্চয়টা তখনই করতে পারবেন যখন আপনি নিজের খাবার দাবারের উপর বিশেষ করে খেয়াল রাখবেন। কারণ দ্বিতীয় ঘরে দেবগুরুর অবস্থান বা দৃষ্টি পড়াকালীন যদি কোনো ব্যক্তি নেশাগ্রস্ত হয়ে থাকে বা আমিষভোজী হয়ে থাকে, আমিষভোজী বলতে আপনি শুধু পেঁয়াজ রসুন না, মাছ মাংস শুরু করে আপনি যদি নেশার সঙ্গে যুক্ত থাকেন, মানে মদ্যপান ধূমপান যে কোনো রকম খারাপ নেশার মধ্যে থাকেন, তাহলে কিন্তু এই দেবগুরুর পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট কৃপা কিন্তু আপনারা নিতে পারবেন না। এই হান্ড্রেড পার্সেন্ট কৃপা নিতে গেলে আপনি একটা রেমেডি করতে পারেন, হাতে হলুদ সুতো বাঁধতে পারেন, হাতে পিতলের কোনো বালা বা আপনার কোনো কড়া পরতে পারেন, বা আপনি কপালে কেশরের টিকাও লাগাতে পারেন, বা আপনি গলাতেও কিন্তু সোনার চেন বা গলায় কোনো হলুদ কোনো রকম মালা বা ধাগা কোনো কোনো কিছু বাঁধতে পারেন, পকেটে হলুদ রুমাল রাখতে পারেন, বাড়ির সিন্দুক বা ব্যবসা যদি ব্যবসা করে থাকেন সিন্দুকে তো কিন্তু হলুদ রুমালে কয়েক কিছু কয়েন আপনি একটা পুঁটলি করে রাখতে পারেন। এই সমস্ত রেমেডিগুলো করলে কিন্তু অনেকটা কিন্তু এই সঞ্চয়ের দিকে প্রভাবটা বাড়বে। যে কোনো একটি করতে পারেন বা একাধিক এই সমস্তগুলোই করতে পারেন, সেটা আপনার নিজের ব্যক্তিগত বিষয়। দেখুন, এইখানে বৃহস্পতিতে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, দ্বিতীয় ঘর থেকে বাণীকেও আমাদের ওখান থেকে বুঝতে পারি বাণীর। তো এইখানে আপনার বাণীর দিকে বিশেষ খেয়াল রাখতে হবে। দেখুন, আমাদের জন্মাবার পর শত্রু বা বন্ধু বলে কেউ হয় না, সবটাই আমাদের আচার ব্যবহারের ওপর বন্ধুত্ব সৃষ্টি হয়, আবার শত্রুতাও সৃষ্টি হয়। তো তার শত্রু বা বন্ধুত্ব একটা মূল প্রভাব থাকে, কিন্তু মূল কারণ থাকে কিন্তু আপনার মুখের বাণী। আচার ব্যবহারের সবথেকে বড় গুণ হলো আপনার কথার ধরন। তো সেই দিক থেকে আপনার বিশেষ খেয়াল রাখতে হবে, কারণ এই সময় এই সময়টাতে আপনার সামনে কিন্তু অনেক কিছু সত্য অসত্য ঘটনা উঠে আসবে। কীরকম আপনার পরিবার পরিজন আত্মীয় স্বজন আদৌ আপনার জন্য কতটা ভাবে, কতটা করে, আদৌ তারা কি চায়, আপনার ভালো চায় কি খারাপ চায়, এই সমস্ত সত্য অসত্যগুলো আপনার সামনে আসবে। সেই কারণে কিন্তু আপনার মেজাজটা একটু প্রভাব খিটখিটে হবে, আর তখন আপনি দু চার কথা শুনিয়েও দিতে পারেন আশপাশের মানুষদের। তো সেই দিক থেকে একটু খেয়াল রাখবেন, যেটা দেখতে পাবেন সত্য সবটাই মনে রাখবেন, বাইরে প্রকাশ করার দরকার নেই, সেরকমভাবে চলবেন। কারণ বাণীটা যদি প্রভাব ফেলে দেন তাহলে কিন্তু বুধের ওপরও প্রভাব পড়বে, আর তার পাশাপাশি আপনার দ্বিতীয় ঘরের সঞ্চয়ের ক্ষেত্রে বা আপনার শুধুমাত্র সঞ্চয় বলবো না, আয়েরও ঘর বলতে পারেন। দেখুন, আয় আয়ের জন্য একাদশ ঘরকে দেখা হয়, কিন্তু দ্বিতীয় ঘরের সঙ্গে একাদশ ঘরের ভালো রকম কানেকশান আছে। তো সেই ক্ষেত্রে আপনার আয়ের ওপর কিন্তু একটা বড় প্রভাব পড়বে। আপনার যেমন আয় আসবে, সঞ্চয় হবে, তার পাশাপাশি আপনাদের কিন্তু পৈতৃক সম্পত্তি লাভের একটা যোগ সৃষ্টি হয়েছে। এটা দেখুন, আপনার জন্মকুষ্ঠী না বিচার করলে তো বোঝা যায় না যে আদৌ আপনার ভাগ্যে পৈতৃক সম্পত্তি আছে কি নেই। অনেকটা রাশির ওপর থেকেও প্রেডিকশান করা যায়, রাশির ওপর হিসাবে বলছি আপনার এটা চন্দ্র রাশির ওপর। তো আপনার কিন্তু এই সময় পৈতৃক সম্পত্তি পাওয়ার একটা যোগ সৃষ্টি হচ্ছে। আর তার পাশাপাশি আপনাদের এই সময় প্রতিবেশী আত্মীয় স্বজনের সঙ্গে একটা সম্পর্ক কিন্তু সুমধুর হবে। বৃহস্পতি যেখানে অবস্থান করে সেই ঘরটি কিন্তু গঙ্গা জলের মতো পবিত্র করে দেয়। তো দ্বিতীয় ঘর থেকে এইগুলোকে সব কিছু আমাদের যেহেতু দেখা হয়ে থাকে, তো দ্বিতীয় ঘরের এই জিনিসগুলো থেকে শুভ ফল পাবেনই পাবেন। এরপর কী হলো, পঞ্চম দৃষ্টি পড়ছে আপনার ষষ্ঠ ঘরে। ষষ্ঠ ঘরে পড়ার কারণে আপনার যদি আপনার শত্রু দ্বারা পীড়িত থাকেন, শত্রু যদি আপনাদেরকে বারবার বিরক্ত করে, আপনার কাজে বাধা দিতে থাকে, সেই রকমভাবে আপনার কিন্তু এই দৃষ্টিতে কিন্তু আপনি শত্রুহন্তা হয়ে উঠবেন, আপনি শত্রুদের ওপর কিন্তু বিজয় লাভ করবেন। ছোটোখাটো যে সমস্ত শারীরিক সমস্যাগুলো ভুগছিলেন, সেক্ষেত্রে মূলত রাহুর কারণে একটু বেশি ভুগছিলেন, তো সেই সমস্ত সমস্যাগুলো থেকেও মুক্তি পাবেন। এবং দ্বাদশে এই রাহুর অবস্থানেও কিন্তু আপনার যে মানসিক চাপগুলো বাড়াচ্ছিল সেগুলো থেকে কিন্তু এবার মুক্তি পাবেন। আর একটা বিষয় খেয়াল রাখবেন, ষষ্ঠ ঘর থেকে কিন্তু কেরিয়ারকেও দেখা হয়। এমনি দশম ঘরে পদ প্রতিষ্ঠা দেখা হলো, ষষ্ঠ ঘর থেকে চাকরি বাকরিকেও দেখা হয়ে থাকে। যারা বেকার আছেন তাদের কিন্তু এই সময় চাকরির যোগ আছে। যারা চাকরি করছেন অলরেডি তাদের কিন্তু প্রমোশন বা বেটার কোনো কোম্পানিতে আপনি কিন্তু এই সময় জয়েন করতে পারেন। এই সময় একটু চেষ্টাটা বাড়িয়ে দেবেন। আপনাদেরকে আবারও বলছি, যদি শত্রুরা যদি কোর্ট কেস কাছারি করে থাকে, বৃহস্পতির দৃষ্টিতে কিন্তু একদম অমৃত বর্ষা হয়। এই অমৃত দৃষ্টিতেই কিন্তু আপনি কোর্ট কেস কাছারি আপনি যদি নির্দোষ হয়ে থাকেন হান্ড্রেড পার্সেন্ট জয়লাভ করবেন। যারা পেটের সমস্যায় ভুগছিলেন বা আপনার ধরুন পেটের উপরের কোনো সমস্যা, ছাতির সমস্যায় ভুগছিলেন, সেখান থেকেও কিন্তু মুক্তি পাবেন। আর একটা বিষয়, আপনার পরিবারের ধরুন কারোর কোনো শারীরিক অসুস্থতার জন্য আপনি যদি চিন্তিত হয়ে থাকেন বা পরিবারের কোনো বয়স্ক মানুষের বিয়োগের কারণে আপনি যদি শোকে থাকেন, সেগুলো থেকে কিন্তু আপনি নিজেকে এবার ওভারকাম করতে পারবেন। আপনার স্ট্রেস অ্যাংজাইটি থেকে দূর হবে এবং আপনি সামনের দিকে এগিয়ে যাবেন। এরপর দেখুন, সপ্তম দৃষ্টি আপনার অষ্টম ঘরে পড়ছে। অষ্টম ঘরে পড়ার কারণে কিন্তু আপনার কোনো না কোনো জায়গা থেকে আকস্মিক ধন লাভ হবে। এমন কোনো জায়গায় আপনার টাকা পয়সা ফেসে গিয়েছিল যেটা কিন্তু আপনি আশাই ছেড়ে দিয়েছিলেন যে এটা হয়তো আর পাবো না বা এটা আমার ভাগ্যে নেই, কপালে ছিল, ওই জন্যই টাকাটা চলে গেল। সেই রকমভাবে কোনো চিন্তা করবেন না, সেরকম ফেসে যাওয়ার টাকাও কিন্তু এই সময় আসতে পারে। বা আপনি এমন কোনো স্কিমে অল্প পুঁজি ইনভেস্ট করেছিলেন, সেটা কিন্তু আপনার কিন্তু বড় মাত্রায় কিন্তু ফেরত আসার কিন্তু যোগ তৈরি হচ্ছে। বা এমন কোনো জায়গা থেকে আপনি কিন্তু আশাও করেননি যে এরকম ফিল্ডে আসবেন, এরকম কারবার করবেন বা সাইড বিজনেস করবেন, সেখান থেকেও কিন্তু একটা ভালো একটা আকস্মিক হঠাৎ করে আসবে এই ধনটি। যাই হোক, এটা কিন্তু পুরোপুরি সঞ্চয় করার চেষ্টা করবেন, কারণ নেক্সট ইয়ার সাড়ে সাতের সময় এগুলো কিন্তু কাজে আসবে। এই সময় একটু যতটা দেখুন, যতটা এই সময় সঞ্চয় করবেন সাড়ে সাথে বাঁচাবে, এই কারণে বলছি, কারণ এই সময় একটু কৃপণতার মধ্যে থাকলেও কিন্তু দোষ নেই, কারণ সাড়ে সাতিতে সকাল অন্যের কাছে হাত পাতার থেকে নিজের যেমন আছে সেরকম নিয়ে চালানোটাই উচিত, কারণ সাড়ে সাতিতে এই ভোগান্তিটা আপনাদের থাকবেই। অষ্টম ঘর থেকে বিদেশ যাত্রাকেও বিচার করা হয়। দেখুন, জ্যোতিষশাস্ত্রে বিদেশ বলতে আপনার জন্মস্থান থেকে দূরে যেই স্থানেতে আপনার ভাষা, আপনার খাবার দাবার, আপনার চালচলন, আপনার রুচি বদলে যায়, সেটাকেই বিদেশ বলা হয়ে থাকে। সেটা অন্য শহর হতে পারে, অন্য রাজ্য হতে পারে বা অন্য দেশ হতে পারে। তো এই সময় কিন্তু আপনার জন্মস্থান থেকে দূরে যেয়ে সেটেল হওয়ার কিন্তু একটা যোগ তৈরি হচ্ছে, বা আপনি এই সময় বাইরে কোনো জায়গা থেকে কিন্তু একটা উপরি ইনকামের একটা যোগ তৈরি হচ্ছে, বা আপনি এই সময় জন্মস্থান থেকে দূরে গিয়ে নিজের কারবারও কিন্তু খুলতে পারেন, বা চাকরিতে প্রমোশন নিয়েও কিন্তু একটু দূরে যাত্রা হতে পারে। তো যে এই তিনটের যে কোনো একটি হলেও কিন্তু সুযোগ ছাড়াবে ছাড়বেন না, কারণ এখানে এর মাধ্যমে কিন্তু বৃহস্পতি লং টার্মে কিন্তু আপনাকে ফল দেবে। আপনি হয়তো এখন বুঝতে পারবেন না, কিন্তু পরবর্তীকালে ওখান থেকেই আপনি কিন্তু যদি এখন না যেয়ে থাকেন তাহলে কিন্তু পরবর্তীকালে আফসোস হতে পারে। এরপর দেখুন, নবম দৃষ্টি দশম ঘরে পড়ছে। আপনাকেই বললাম আগেই, ষষ্ঠ ঘরে এবং ষষ্ঠ ঘর থেকে যেমন চাকরি বাকরি বিচার করা হয়, দশম ঘর থেকে পদ প্রতিষ্ঠা বিচার করা হয়। এই সময় যারা চাকরি বাকরিতে আছেন অলরেডি, সে প্রাইভেট সেক্টরে হোক, এমএনসিতে হোক বা পাবলিক সেক্টরে হোক বা সরকারি যে কোনো যেখানে থাকুন না কেন, এই সময় কিন্তু প্রমোশন পেতে পারেন। যদি প্রমোশনের আপনার যদি স্কোপ না থেকে থাকে, আপনার কিন্তু ইনসেন্টিভ আসতে পারে, বাড়তে পারে, বা যে কোনো ভাব থেকে কিন্তু আপনি কিন্তু দ্বিতীয় কোনো আপনার ইনকামের সোর্সও কিন্তু খুলতে পারে এই সময়। আর চেষ্টা করে দেখুন, আবারও বলছি, দ্বিতীয় ঘরে দৃষ্টি পড়ছে, দ্বিতীয় ঘরে অবস্থান করছে, সঞ্চয়ের দিকে খুব চেষ্টা করবেন, কারণ এই সময় ছোটো ছোটো বিনিয়োগগুলো পরবর্তীকালে বড় রিটার্ন দিয়ে থাকে। তার মানে এই নয় যে এক রাতে কোটিপতি হবো, সেরকম কোনো স্কিমে ইনভেস্ট করবেন না যদিও। আর দেখুন, সরকারি চাকরির জন্য যারা চেষ্টা করছেন তাদের কিন্তু এই সময় সরকারি চাকরি প্রাপ্তির কিন্তু একটা ভালো যোগ তৈরি হচ্ছে। যারা লোনের জন্য আবেদন করছিলেন সরকারি ব্যাংকে, সেখানেও কিন্তু আপনার লোন হয়ে যেতে পারে, বা যদি সরকারি ক্ষেত্রে কোনো ফাইলপত্র কাগজপত্র আটকে থাকে, সেগুলো কিন্তু এই সময় পাস হয়ে যাওয়ার কিন্তু সময় শুরু হয়ে গেছে, কারণ এই একটি বছরে কিন্তু বৃহস্পতি মারাত্মক শুভ ফল পাবেন এখান থেকে।
তবে আপনার একটা রুচি থাকবে এই সময়, এই একটি বছরই কিন্তু পাড়ার কোনো ধার্মিক কাজে, পুজো অনুষ্ঠানে বা কোনো মঠ, কোনো আশ্রম বা কোনো মিশনেতে কিন্তু আপনার একটা যুক্ত হওয়ার প্রবণতা থাকবে। আপনার মন হবে যেন ওখানে কিছু করি, সেবা করি, এটা করি, ওটা করি। দেখুন, দ্বিতীয় ঘরে বৃহস্পতি অনেকে বলে বরদান বলে, অনেকে বলে অভিশাপ। কেন বলে? কারণ এই ধার্মিক কাজে মেতে উঠতে গিয়ে নিজের সঞ্চয়টাকে এবং আয়টাকে কিন্তু খারাপ করে দেয়। সেক্ষেত্রে সবসময় গাছ বাঁচিয়ে ফল খাবেন, কারণ আপনার সাড়ে সাতির সময় কেউ পাশে থাকবে না। লোকের সেবা করুন, মঙ্গল করুন, সব করুন, কিন্তু আয়টাকে কিন্তু ঠিকঠাক বজায় রেখে তারপর চলবেন। তো সে এই ক্ষেত্রে দশম ঘর, দেখুন নবম ঘর থেকে পিতার বিচার করা হলেও দশম ঘরেও কিন্তু পিতার ওপর ভালো একটা প্রভাব পড়ে। তো এই সময় আপনার কিন্তু দেবগুরুর কৃপায় আপনি যদি বাবার আশীর্বাদ নিয়ে যদি নতুন কারবার শুরু করছেন বা অলরেডি কারবারে আছেন, বাবার আশীর্বাদ নেবেন বা সূর্যের আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করবেন, তাহলে কিন্তু কে ব্যবসাতেও কিন্তু উন্নতি হবে। আর যারা নতুন চাকরিতে চেষ্টা করছেন, খুঁজছেন বা চাকরিতে পেয়েছেন, তাদেরও কিন্তু ওখান থেকে উন্নতির কিন্তু যোগ তৈরি হবে। এইটা অবশ্যই করবেন, বিশেষ করে সকালে উঠে সূর্যার্ঘ্য দেওয়া বা আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করবেন, তাহলে কিন্তু দেবগুরুর কৃপাটা আরও পেয়ে যাবেন। আর বাবার আশীর্বাদ নিতে একদম ভুলবেন না। যাই হোক, আর আপনার এখানে শুধুমাত্র প্রমোশন না, তাছাড়া পাশাপাশি আপনারা কোনো এমন কোনো সরকারি প্রজেক্টও কাজ করতে পারেন যেখান থেকে কিন্তু আপনার মোটামুটি এই সময় সরকারি তরফ থেকে কোনো না কোনো দিক থেকে আপনি লাভবান হওয়ার একটা যোগ তৈরি হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই বন্ধুদের মধ্যে মেষ রাশি থাকলে শেয়ার করে দেবেন। যদি কনসাল্ট করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।